একটা সঙ্গে দুইটা একসাথ জোড়া ইলিশ। দর্শক অনেকে জোড়া ইলিশ দেখতে চান, এটাই জোড়া ইলিশ। দেখেন কি সুন্দরভাবে আসছে। এইটা আরো বড় সাইজ, দেখেন দেড় কেজিরও উপরে, মোটামুটি দুই কেজি সোয়া দুই কেজি সাইজ হবে। কি রঙিন, কি সুন্দর মাছ। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। বরাবরের মতো আজকেও ব্রহ্মপুত্র নদীতে মাছ ধরতে আসলাম। দর্শক খুব সুন্দর আমাদের মুরব্বীকে সঙ্গে নিয়ে এক নতুন লোকেশনে, খুব ভিন্ন জায়গা, খুব ভালো লোকেশন। এখানে আগে আমাদের মাছ ধরতে আসা হয় নাই, যাই হোক আজকে আসলাম। খুব সুন্দর লোকেশন, সুন্দর জায়গা মাছ ধরার জন্য। দর্শক Abdul Majid Fishing ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ এবং প্রাণ ভরা শুভেচ্ছা রইল সবার প্রতি। দর্শক আমাদের লোকা স্টার্ট জাল রেডি আছে আমাদের। দেখেন জাল কি সুন্দর করে কোচ করে রেখে দিছে। এখন সেই জাল ফেলবেন আমাদের মুরব্বী, সেই দৃশ্য অবশ্যই দেখব কি সুন্দরভাবে ফেলে। বর্তমান ভাটায় মাছ আছে, ভালো মাছ, একদম কম না, খুব ভালো মানের মাছ পাওয়া যাইতেছে। ইলিশ মাছ তো ভাগ্যের ব্যাপার, কোনবা দিন খুব বেশি পাওয়া যায়, কোনবা দিন নাই, এরকম। যাই হোক কিছুদিন তো আমাদের ইলিশ ছিল না, বর্তমান কিছু ইলিশ আসা শুরু হয়েছে। দর্শক যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন সবাইকেই অনুরোধ করব, আমরা যে দৃশ্যগুলো আপনাদেরকে দেখায় থাকি সুদীর ব্রহ্মপুত্র নদীতেই, অন্য কোনো নদী নয়। কারণ ইলিশ মাছ আমাদের এই জায়গায় ভারতবর্ষের আসাম রাজ্যে ব্রহ্মপুত্র নদীতেই সবচেয়ে বেশি হয়ে থাকে। যাই হোক আজকের লোকেশন ভালো, দেখেন কি কি মাছ হয়, আপনারা দেখতে থাকেন, আমি দেখাইতে থাকবো। দর্শক জাল ফেলতে বেশি সময় লাগে না, সামান্য সময়ের মধ্যে জাল ফেলানো শেষ হয়ে যায়। প্রায় শেষ হয়ে আসলো আমাদের জাল ফেলানো। এই দেখতেছেন মাত্র কয়েক কাটি আছে, মানে অল্পক্ষণের মধ্যেই জাল ফেলানো শেষ হয়ে যাবে। দর্শক অনেকেই কমেন্ট করে থাকেন, কাকা আপনি যে লোকেশনে মাছ ধরার দৃশ্য দেখান সেটা কোন জেলায় অবস্থিত? আমি বলে থাকি আপনাদের সবসময় কোন জেলায় মাছ ধরি। যাই হোক বলতে বলতে আমাদের জাল ফেলানো শেষ। এখন দর্শক আমাদের জাল উঠানোর পালা। দেখতে থাকেন পরিষ্কার পানি, স্রোত আছে বর্তমান নদী, কারণ খুবই বাতাস। এই বাতাসের মধ্যে কোনো সময় এরকম হয়ে যায় নাও রাখা জুলুম হয়ে যায়। যাই হোক তার মধ্যেও কিন্তু আমরা ভাটা ধরে ফেললাম।
কি হয় মাছ ভাগ্যের কথা, উপরওয়ালার দান, কখন কি হয় বলা যায় না। যাই হোক, অনেক সময় বিরত রেখে আমরা জাল উঠানো শুরু করছি। দর্শক, মাছ ইতিমধ্যে একটা আসছে। ইচ্ছা ছিল ভিডিও তৈরি করব না, কারণ অনেক জাল উঠাইলো, মাছ আমি দেখি নাই, যার জন্য দৃশ্য ধারণ করি নাই। যখন প্রথম মাছ আসছে তখন থেকে আপনাদের দেখানো শুরু করলাম। এই হলো আমাদের মানে মাছ ধরা মানুষের কষ্ট, কারণ মাছ না থাকলে কি দেখাবো, যার জন্য প্রথম টাইমে জাল উঠাইছি, আমি আপনাদের দৃশ্যই দেখাইনি, দেখানো বাদ দিয়ে বসেছিলাম। যাই হোক, ইলিশ একটা আসছে, যখন আসলো লোকায় উঠলো, তারপর থেকে আমি ক্যামেরা অন করলাম। অবশ্যই আমাদের সুন্দর সুন্দর ভালো ইলিশ আসবো, ভালো মানের, সেই অপেক্ষায় সেই আশা বুকে নিয়েই কিন্তু ক্যামেরা অন করলাম। দর্শক দেখতে থাকেন, যদি ভিডিও ভালো লাগে অন্তরের অন্তরের স্থল থেকে একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। আমি প্রতিনিয়তই আপনাদের ব্রহ্মপুত্র নদীতে এসে নৌকায় বসে বসে আপনাদের মাছ ধরার দৃশ্য দেখায় থাকি। যাই হোক, জাল উঠে আছে, গভীর পানি বর্তমান, যেমনি পরিষ্কার তেমনি গভীর জল। এখানে ইলিশ কিন্তু কোনবা সময় খুবই আসে, আর কোনবা সময় একবারে না হওয়া হয়ে যায়, তখনই তো ভালো লাগে না। যাই হোক, এই তো আর বলতে বলতে একটা এসে গেছে, না একটা না দুইটি একসঙ্গে, বাহ খুব সুন্দর লাগছে। দর্শক, বলছিলাম ইলিশ মাছ ভাগ্যর ব্যাপার, সময় সাপেক্ষে সব হয়। জাল ফালানোর দৃশ্য দেখে বাদ দিছিলাম, ক্যামেরা অন করব না। অনেক জাল উঠানোর পরে একটি ইলিশ উঠা পর্যন্ত আমি বসেই ছিলাম, মাছ হয়তো হবো না, সন্ধ্যার মুহূর্ত, কিন্তু না, ভাগ্য ভালো। দেখতে দেখতে দেখেন জোড়া ইলিশ দুইটাই একসঙ্গে এসে গেছে। অনেকেই এই ইলিশগুলো খুবই পছন্দ করেন, অনেকেই কমেন্ট করেন কাকা ইলিশগুলো কীরকম মানের, কীরকম খাইতে কীরকম টেস্ট। কি বলবো, বর্তমান ব্রহ্মপুত্র নদীর ইলিশ খুবই টেস্টি, খুবই ভালো। তবে আপনাদের পদ্মা নদীর ইলিশের সমতুল্য নয়। আপনাদের দেশের ইলিশ সবচেয়ে ভালো, সবচেয়ে ভালো মানের, বিশ্বের সেরা ইলিশ বললেও ভুল হব না। আমার জানা মতে পদ্মা নদীর ইলিশের উপরে ইলিশ হয় না দর্শক। তবে ভারতবর্ষের ভিতরে ব্রহ্মপুত্র নদী এবং ফারাক্কা নদী, এই দুইটি নদীর ইলিশ সবচেয়ে ভালো, ভালো মানের, সুস্বাদু। মার্কেট ভ্যালু অর্থাৎ দাম, বাজার মূল্য আমাদের বেশি এই দুইটি নদীর ইলিশের। যাই হোক, ইলিশ আমাদের এক এক করে আসতেছে, কয়েকটা হয়ে গেল। আর দেখেন বেলাও ডগমগ হয়ে যাইতেছে, মানে বেলা ডুবে যাব। যাই হোক, এর মধ্যে যা উপরওয়ালায় দেন, উপরওয়ালা ভরসা করে আসছি, দেখতে থাকেন। অবশ্যই আরো ভালো মানের অনেক ইলিশ আমাদের কিন্তু আসবো, অপেক্ষায় আছি কি হয়, দেখতে থাকেন। সন্ধ্যার মুহূর্ত, ক্যামেরা বেশি ভালো আসতেছে না, কারণ খুব বাতাস এবং ঘোলাতে একটা মানে কি আছে, বালু উঠতেছে, যার জন্য ঘোলা দেখা যায়, কিছু মনে নেবেন না। যাই হোক দর্শক, জালে যেমনি ইলিশ আসে তেমনি অনেক ধরনের জঙ্গলও আসে, কিন্তু প্রচুর জঙ্গল এই যে দেখতেছেন জালে আসে। জঙ্গল আসাটাই স্বাভাবিক, কারণ নদীর কাঁটাল দিয়ে জাল ধরা হয়, ভাটা ভাটা ধরা হয়, এখান দিয়ে জঙ্গলও প্রচুর জঙ্গল থাকে। তবে যে এই ইলিশটি কিন্তু খুব সুন্দর এবং সুন্দর কালারের আসলো দর্শক। দেখেন এই যে একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি হয়ে গেল আমাদের ইলিশ। জঙ্গলের সাথে সাথে ইলিশ আসে, বোঝাই যায় না, কোনো কোনোটা বোঝাই যায় না। যাই হোক, পাঁচটা হয়ে গেল, আরো অনেক আসবো, উপরওয়ালায় দিব, সেই অপেক্ষায় আছে। কিন্তু খুব সুন্দর সুন্দর ইলিশ দেখাইতেছি আপনাদের, খুবই সুন্দর। যেমনি জঙ্গল আসে তেমনি মাছগুলাও কিন্তু খুব সুন্দর কালারের। যাই হোক, আমাদের ভারতবর্ষের আসাম রাজ্যের সর্ববৃহৎ নদী ব্রহ্মপুত্র নদী। আমাদের বাপদাদার জায়গা জমি ভিটা বাড়ি যা ছিল এই নদীতে কিন্তু বিলীন হয়ে গেছে। আমরা এখন এক একজন এক এক জায়গায়, পাহাড়িয়া এরিয়ায়, কেউ হয়তো রাস্তার ধারে, কেউ ফরেস্ট এরিয়ায়, মানে বিভিন্ন জন বিভিন্ন জায়গায় আমরা বসতি করে আছি। এখন কিন্তু আর আগের মতো নয়, আমরা আর সেইভাবে চরে মানুষ, মানে চরচাপড়ি এরিয়ায় মানুষ পাওয়া খুবই কম, মানে কম, খুবই কম পাওয়া যায় এখন। দেখেন জালের অবস্থা কি, জঙ্গল আসতেছে। যাই হোক, উপরওয়ালার কাছে আসা আমাদের আরো বড় সড়ো ধরনের কোনো ইলিশ মিলাইলে খুব খুশি হব। দর্শক, অনেক সময় ধরে দেখাইতেছি আপনাদের, মাছ উঠানো দেখাইতে পারতেছি না, দুঃখিত। ইলিশ মাছ ভাগ্যের ব্যাপার, বলা যায় না কোন সময় আসে। জাল তো গভীর জলের ভিতরে, তবে একটা নিয়ম আছে, ইলিশ মাছ ধরতে গেলে জালের যত গভীরে যাবেন তত ইলিশ বেশি আসে। আজকে বা কি হয়, কয়েকটা আসলো, এখন তো আর দেখতেছি না, অনেক সময় হলো। আপনাদের চতুর্পাশ দেখাইতেছি আমি, চতুর্পাশ নদীর দর্শক দেখতে দেখতে দেড় কেজি, দুই কেজি, সোয়া দুই কেজি সাইজ হবো এটা। খুবই বড় ইলিশ, খুবই ভালো মানের। কালার দেখতেছি একদম সোনালি কালার। দর্শক এগুলা সাদা, আর এই ইলিশটা আমি দেখাইতেছি আপনাদের, এই যে দেখেন একদম কালারফুল ইলিশ, একদম সোনালি কালার। এই যে দেখেন, অনুমান হয় সোনার টুকরা একটা তুললাম আমরা। আপনাদের পদ্মা নদীর এইরকম ইলিশ আছে অনেক, সেই ইলিশের সাথে এটা কিন্তু সমন্বয় করা না গেলেও তুলনা করা যায় যে প্রায় একই টাইম একই ধরনের টেস্টি হবো এই ইলিশটা। খুবই ভালো, খুবই ভালো মানের ইলিশ এটা আমাদের দেশে আর কি। আর দুই কেজি সোয়া দুই কেজি সাইজ হবো। ফার্স্ট আইডিয়া পাইছিলাম না, ভাবছিলাম দেড় কেজি হবো, কিন্তু না, ইলিশটা খুবই বড়, খুবই মোটা। সামান্য ডিম হতেও পারে, নাও হইতে পারে। অ্যাকচুয়ালি ডিম হলে ইলিশের কালার লাল থাকে না, সাদা হয়ে যায়। তো এই ইলিশটার ভিতরে ডিম সামান্য হইতে পারে, বলা যায় না। তবে ইলিশের গায়ের যেটা গঠন দেখতেছি এই হিসাবে ডিম না থাকাটাই স্বাভাবিক। যাই হোক, অপেক্ষায় আছি আরও এরকম দুই একটি ইলিশ হলে আরও ভালো লাগবে দর্শক। দেখা যাক, সবকিছু মালিকের উপর নির্ভর, উপরওয়ালা কি করেন। আমাদের মিলাইলে তো অনেক ভালো, আর না মিলাইলে তো কোনো কথাই নেই। আসো গো, আসো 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 আসো। কোনবা সময় হয় কি, একটার পর একটা মাছ কিন্তু আইসাই থাকে আমাদের। কোনবা সময় হয় মাছই দেখা যায় না। এই যে খালি নদী আপনাদের যেরকম দেখাইতেছি এরকমই জাল ফালাই উঠাইয়া নিয়ে আসছি, কোনো ধরনের মাছ হয় না। তখন খুব কষ্ট লাগে, অধিক পরিশ্রম, সারাদিন পরিশ্রম করার পরে যখন বিমুখ হইয়া ঘুরা ঘরে আসতে লাগে তখন বলার ভাষা থাকে না দর্শক। কারণ ইলিশ মাছ ধরা খুব পরিশ্রমের কাজ। ঠান্ডা নাই গরম, ছোট্ট একটা মাছ এসে গেছে আমাদের, এটা একদমই ছোট্ট মাছ। যাই হোক, মাছ বলে আর কি, এত ছোট মাছ তো কোনবা সময় হয় না, তবে হয়ে গেছে। ওই যেগুলো জালের ফাঁসে পেঁচ খেয়া এসে যায়। যাই হোক, জাল উঠতে উঠতে আমাদের প্রায় শেষ পথে, এখন আর বিশেষ বাকি নেই। দেখেন জালের কান্দি হয়ে গেল আমাদের। অনেক জাল উঠায়া ফেলাইলাম আমরা, অনেক জাল উঠায়া ফেলাইলাম। ইলিশ কিন্তু আমাদের জাল লম্বা হিসাবে সেই হিসাবে কিন্তু ইলিশ আসে নাই, কয়েকটা মাত্র আসছে। যাই হোক, একটি ইলিশ বর্তমান বাজার যেটা মূল্য আছে, এই একটি ইলিশ ধরেন আঠারো দ্বিগুণা ছত্রিশশো, মিনিমাম সাড়ে তিন হাজার টাকার উপরে বিক্রি হবো বড় ইলিশটি যেটা দেখাইলাম। যাই হোক, অনেক সময় আপনাদের মধ্যে থাকলাম, অনেক কথা বললাম, বলার মধ্যে অনেক ভুল ত্রুটি রয়ে যায়, সেগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমাদের জাল উঠানো দর্শক শেষ হয়ে গেল। আজকের মতো ইতি টানছি, দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।